নমস্কার। তাহলে কি আবারও পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি পদে দিলীপ ঘোষকে দেখা যেতে চলেছে? অনেকে বলছেন ওকে সরানো হোক, ওকে আনা হোক। এক্ষেত্রে রাজনৈতিক মহলের ব্যাখ্যা, বিজেপি যদি আগামী নির্বাচনের কথা মাথায় রেখে সবাইকে একসাথে নিয়ে চলতে পারে, তাহলে সেটা বিজেপির জন্য সবথেকে ভালো হবে। নিচুতলায় সংগঠনের হাল খারাপ, যার প্রভাব পড়েছে সদ্য সদস্য সংগ্রহ অভিযানে। পাশাপাশি একের পর এক নির্বাচনে হতাশজনক ফল 26-এর বিধানসভা ভোটের আগে চিন্তায় রেখেছে বিজেপিকে। এরই মধ্যে দলের পুরনো নেতা কর্মীদের বড় অংশ এখনও নিষ্ক্রিয়। আদি নব্য দ্বন্দ্বের মধ্যে পুরনোরা ব্রাত্য বঙ্গ বিজেপিতে। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে দলের আদি শিবিরকে ফের মাঠে নামাতে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের ওপরই ভরসা করতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ 2019-এর লোকসভা ভোটে দিলীপের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিজেপি সংগঠিতভাবে লড়ে 18টি লোকসভা আসন জিতেছিল। তারপর থেকে দিলীপকে কার্যত কোণঠাসা করা হয় পশ্চিমবঙ্গ বিজেপিতে। দলের পুরনোদের সক্রিয় করে তুলতে ফের দিলীপ ঘোষকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে বলা হয়েছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে। দিলীপ ঘোষের সাথে একাধিক কর্মসূচিতে বর্তমান সময়ে দেখা যাচ্ছে পুরনো দুই মুখ সায়ন্তন বসু এবং রাজু বন্দ্যোপাধ্যায়কে।